আমার এত সুন্দর কচি কাঁচা মাইয়ারা তোমার কাছে কি বিয়ে দিছে? এর লিগে আমি তোমার কাছে বিয়ে দিছি কি কারণে? আমগো আশা আকাঙ্ক্ষা পূরণ করবো এই কারণে তো বিয়েটা দিছি তোমার কাছে।
ওরে বাবা রে বাবা, হ্যাঁ কুচি কাঁচা মাইয়াটা আমার কাছে বিয়া দিছে আশা আকাঙ্ক্ষা পুরো করার জন্য। মাইয়াটা কি ব্যবসা শুরু?
তোমার শ্বশুর চারটা গরু কোরবানি দিব, এক লাখ টাকা শর্ট পড়ছে, তুমি এক লাখ টাকা ধার দাও, ঈদের পর তোমার টাকা আবার রিটার্ন ফেরত দিব।
আপনার এই কচি কাঁচা মাইয়া নিয়ে আমার বাসার থেকে বাইরে হয়ে যান। আমি আর আপনার কচি কাঁচা মাইয়ারে রাখতে চাই না। আপনার কচি কাঁচা মাইয়া লয়ে যান, যান।
আমার মাইয়াটা কি সুন্দর ফজলি আমের মতো আছিল, আমের সিলকা খাইয়া চারটা চারটা হালাইয়া দিয়া ওখানে আমার মাইয়াটা লইতাম গা। হ্যাঁ পাইছো টাকা
এইটা আমার বাসা, আমার বাসায় আমার আম্মা, আমার আব্বা, আমার চোদ্দ গোষ্ঠী যখন ইচ্ছা হবে তখন আসবো। তোমার
এত ফুটানি কি জন্য আম্মা?
কি সফর করছি?
তো ফুটানি করেন নাই, আপনি কোরবানি দিতে পারবেন দুইটা গরু, সেখানে আপনি চার চারটা গরু দিবেন, তাও আবার ধারের টাকা দিয়া। ধারের টাকাটা কোরবানি হয়? আপনি ধার নিতে আসছেন।
এত কথা কও কি লিগা? এত কথা কও কি লিগা?
আপনার জামাই মানে আমার শ্বশুর, আমার শ্বশুর আমার পিস ছাড়ে না, কাঁঠালের আঠার মতো আবার পিছে লাইগা রয়েছে। মাইয়াটা কখন গোছাইব কখন গোছাইব, যেই গোছাইয়া দিছে এখন আমি বুঝতেছি কি জন্য আপনার এই কচি কাঁচা মাইয়াটা আমার কাছে গোছাই দিছেন, আমার ভাঙানোর জন্য। তাই নিয়ে আমি না ফকিরনি, তোরা তোর মায় তোর বাপে তোর চোদ্দ গোষ্ঠী ফকিরনি, ফকিরনি দেখা।
শোন, একদম উল্টাপাল্টা কথা কবি না, এবার কিন্তু তুইরা জম্মার মায়ের মারমো। এই আমরা ফকির নি, আমরা ফকির নি হইলে আমার আব্বা চারটা করে কোরবানি দিব কেমনে? হ্যাঁ,
ফকিন্নি না হইলে চারটা গরু কোরবানি দিবে, এক লাখ টাকা শর্ট পড়ছে, মেয়ের জামাইয়ের কাছে দৌড়ায় পাঠাই দিছে, ফকিন্নি না।
আরে আসতেছি তো, কে দরজা কি ভেঙে ফেলবেন নাকি? আরে আম্মু তুমি?
ভালো আছোস?
হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি।
বসো বসো।
জামাই খুব বাসা নাই?
জামাই এই দশটা মিনিট আগেই বের হয়ে গেছে, আর একটু সময় আগে আসতা তাহলে তোমার সঙ্গে দেখা হতো।
ও
কেন আম্মু কি হয়েছে হঠাৎ করে আইসো এমনি জামাইয়ের কথা বলতেছো, কোনো দরকার?
একটু দরকার ছিল, এই কারণে তো আসছি সকালবেলায়।
ও আচ্ছা, আমাকে বলো।
এবার তো তোর বাবা বলছিল চারটা গরু দেওয়া কোরবানি দিব, এখন তো মনে কর এক লাখ টাকা শর্ট আছে, জামাইরে বলে এক লাখ টাকা নিয়ে দিতি।
ও আচ্ছা এই ব্যাপার, আচ্ছা এটা কোনো সমস্যা নাই, তুমি বললো তোমার জামাইকে।
তুই বললে তো হইব।
আরে অসুবিধা নাই, তুমি বললেও দিবে। এখন যাই হোক এগুলো বাদ দাও, চলো ভিতরে চলো, জামাই আসুক তারপরে দেখবো। আর
আচ্ছা ঠিক আছে, আয় ভিতরে আয়।
উফ, বৃষ্টি, এক গ্লাস ঠান্ডা পানি খাও।
হ্যাঁ হ্যাঁ ঠান্ডা পানি আনছি, তুমি একটু বসো। আচ্ছা শোনো না, আম্মু আসছে।
তোমার আম্মু
হ্যাঁ
কেন?
আসছে, তোমার সাথে নাকি কি দরকার আছে এই জন্য।
আচ্ছা এই ব্যাগটা ভিতরে নিয়ে যাও আর তোমার আম্মুকে ডাকো।
আচ্ছা ঠিক আছে। আম্মু, আম্মু,
আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো বাবাজি?
হ্যাঁ ভালো আছে, বসেন আম্মা বসেন।
বসো।
আম্মা আপনি নাকি কি দরকারে আসছেন কিছু বলবেন?
হ্যাঁ জামাই বাবা, যেটা দরকার ছিল এখানে তোমার কাছে আসা।
বলেন।
আসলে কি করে যে বলি, যখনই তোমার কাছে আসি কোনো সময় খালি হাতে ফিরে দাও না, যখন যেটা চাই সেটাই দাও আমাদের। এখন বেশি দরকার দিয়ে তোমার কাছে আসছি, এমনকি তোমার মতো জামাই পেয়ে আমরা অনেক গর্বিত। আমার মেয়েটা অনেক সুখী তোমার কাছে।
আচ্ছা বলেন কি হয়েছে আম্মা?
আম্মা এত ভনিতা না করে বলো না কি বলবা।
বল, তুই বল।
বলো। আরে তোমার জামাই, তুমি বলো না, কোনো অসুবিধা নেই।
আসলে বাবাজি হয়েছে কি, তোমার শ্বশুর চারটা গরু কোরবানি দিব, এক লাখ টাকা শর্ট পড়ছে, তুমি এক লাখ টাকা দাঁড় দাও, ঈদের পর তোমার টাকা আবার রিটার্ন ফেরত দিব।
আম্মা কি বলতেছেন, আমি আরো চিন্তা করে রাখছি এবার আপনাদের কাছে দুই লাখ টাকা চাইবো, আমি কোরবানি দিব, এই চিন্তা করে রাখছি। এখন আপনি এক লাখ টাকা ধার চাইতেছেন, আমার কাছে আসলে এত টাকা তো নাই আম্মা।
কি বলতেছো জামাই, এত আশা করে তোমার কাছে আসছি, আমি অন্য কোনো জায়গায় যাই নাই।
আমিও আশা করে রাখছি আপনাদের কাছ থেকে দুই লাখ টাকা নিয়ে আমি কোরবানি দিব। কি একটা লজ্জায় পড়লাম না আম্মা বলেন?
তোমার শ্বশুরের কত আশা করে তোমার কাছে পাঠাইছে, আর যেমনি হোক তুমি এক লাখ টাকা ম্যানেজ করে দাও।
আমি কই থেকে দিব আম্মা বলেন?
বুঝলাম আমার আম্মা তোমার কাছে একটা লাখ টাকা চাইছে, তুমি এরকম ফকিন্নি পানা শুরু করছো কিসের জন্য? এক লাখ টাকা দিতে তোমার কোথায় বাদতেছে কত আমারে?
ফকিন্নি আমি না ফকিন্নি তোরা, তোর মা, তোর বাপে, তোর চোদ্দ গোষ্ঠী ফকিন্নি। ফকিন্নি দেখা
শোন, একদম উল্টাপাল্টা কথা কবি না, এবার কিন্তু তুইরা জম্মার মায়ের মর্ম। এই আমরা ফকিন্নি, আমরা ফকিন্নি হইলে আমার আব্বা চারটা করে কোরবানি দিব কেমনে? হ্যাঁ
ফকিন্নি না হইলে চারটা গরু কোরবানি দিবে, এক লাখ টাকা শর্ট পড়ছে, মেয়ের জামাইয়ের কাছে দৌড়ায় পাঠাই দিছে, ফকিন্নি না? এই
তুই জামাই দেখি তো তোর কাছে পাড়াইছে, নাইলে কি পাড়াই তো?
তোর মা কি আমারে তোর এরম পেটে ধরছে, তোর মার পেটে ধরছে, আমার কাছে পাঠাই দিছে? হ্যাঁ
এত উল্টাপাল্টা কথা কস তো কিসের?
তো উল্টা পাল্টা কথা কমু না, কি লিগা তোর মায় আইব টাকার লিগা? হুম
তুই এরকম ফকিন্নির মতো ব্যবহার করতেছিস কি জন্য তুই?
তোকে আমি কই শোন, তোর মারে যেমনে পারো সেন থেকে বাই কর, আমার কাছে এক টাকাও নাই, আমি এক টাকাও দিতে পারব না। এর আগে তোর মায় অনেক টাকা নিছে, এক টাকাও দেয় নাই।
এই জামাইয়ের টাকা নিয়ে আবার মানুষ ফেরত দেয়? এইরকম ছোট লোকই মন মানসিকতা নিয়ে ঘুরস তুই।
জামাইয়ের টাকা নিয়ে কেউ ফেরত দেয়? মনে হয় জামাইরে ফেটে ধরছে শাশুড়ি। শোন, তোর ভালো ভালো করে কইতাছি, তোর মারে এন থেকে যা, তোর মারে এন থেকে বাই কর, আমার বাড়িতে বাই কর, বাই কর।
একটা লাখ টাকাই তো চাইছে, দিলে কি এমন হয়?
কামাই দেখছিস এক লাখ টাকা, এক লাখ টাকা কি বাড়ির কাছের কথা কইলে আমি দিয়ে দিলাম।
চাইছে তো ধার, আবার তো দিয়া দিব।
হম তার এক টাকা তো কোরবানি দিতেছে, ফুটানি কে তোর বাপ মার এত ফুটানি দেখাইব কি লিগা? আমার টাকা আছে দুই গরু দেব, আমি দুই গরু দুম, আমি চার গরু মানুষের ফুটানি দেখাইতে যাবো? হ্যাঁ কোরবানি কি ফুটানি দেখানির লিগা?
এই শোনো, আমার বাপ মারে নিয়ে কিন্তু একদম উল্টাপাল্টা কথা কইবা না, এবার কিন্তু আমি সত্যি সত্যি তোমার গায়ে হাত তুলবো।
গায়ে হাত তুলবি না, শয়তান আর বাচ্চা তোর মারা যাইতে কর, যাইতে কর।
আম্মা দেখছো আমার মারতাছে।
জামাই তোমার সমস্যাটা কি?
আম্মা শুনেন, আপনার সাফ সাফ কথা বলি, আপনার আমি এক লাখ টাকা ধার দিতে পারবো না। আপনি যদি পারেন উল্টা আমার দুই লাখ টাকা দিয়া যান। আর কোনো কথা আছে?
জামাই, আমার এত সুন্দর কচি কাঁচা মাইয়ারা তোমার কাছে কি বিয়া দিছে? এর লিগে আমি তোমার কাছে বিয়া দিছি কি কারণে? আমগো আশা আকাঙ্ক্ষা পূরণ করবে এই কারণে তো বিয়াটা দিছি তোমার কাছে।
ওরে বাবা রে বাবা, হ্যাঁ কুচি কাঁচা মাইয়াটা আমার কাছে বিয়া দিছে আশা আকাঙ্ক্ষা পুরো করার জন্য। মাইয়াটা কি ব্যবসা শুরু করছেন? হ্যাঁ
তোমার চুল বাল পাইকাছে, তোমার বিয়া করবো কেডা? হ্যাঁ, আমি দেখে আমার মায়েরা বিয়া দিছি তোমার কাছে।
শোনেন আম্মা, অশিক্ষিত ছেলে না শিক্ষিত ছেলে,
হেলে তো পাইলো না ভালো একটা মাইয়া।
ভালো মাইয়া ঠিকই পাইতাম। আপনার জামাই মানে আমার শ্বশুর, আমার শ্বশুর আমার পিস ছাড়ে না, কাঁঠালের আঠার মতো আবার পিছে লাইগা রয়েছে। মাইয়াটা কখন গোছাইব কখন গোছাইব, যে গোছাইয়া দিছে এখন আমি বুঝতেছি কি জন্য আপনার এই কচি কাঁচা মাইয়াটা আমার কাছে গোছাই দিছেন, আমার ভাঙানোর জন্য, তাই না? আর এত ফুটানি কি জন্য আম্মা?
কি সফর নিয়ে করছি?
তো ফুটানি করেন নাই, আপনি কোরবানি দিতে পারবেন দুইটা গরু, সেখানে আপনি চার চারটা গরু দিবেন, তাও আবার ধারের টাকা দিয়া। ধারের টাকাটা কোরবানি হয়, আপনি ধার নিতে আসছেন।
এত কথা কও কি লিগা? এত কথা কও কি লিগা? হ্যাঁ, আমার মাইয়া তোমার কাছে আমরা হাইদা বিয়া দিছি। তুমি তো যা রাত দিন চব্বিশ ঘন্টা বাড়ির সামনে খাড়া রইছো, আমার জামার পায়ে ধরো, আমার পায়ে ধরো, আমার মায়েরা লয়ে আইছো। অনাবার কাও তোমার কাছে হাইদা আমার মাইয়ার বিয়া দিছি।
ঠিক আছে, আমি ভুল করছি, মাপ চাইতাছি। আপনার এই কচি কাঁচা মাইয়া নিয়ে আমার বাসার থেকে বাইরে হয়ে যান, আমি আর আপনার কচি কাঁচা মাইয়ারে রাখতে চাই না। আপনার কচি কাঁচা মাইয়া লয়ে যান, যান।
কে লিগা ভাই আমু? আমার মাইয়াটা কি সুন্দর ফজলি আমের মতো আছিল, আমের সিলকা খাইয়া চারটা চারটা হালাইয়া দিয়া ওহনে আমার মাইয়াটা লইতাম গা। হ্যাঁ পাইছোটা কি?
কি করবো, আপনি তো কইলেন আপনার কচি কাঁচা মাইয়াটারে আমার কাছে বিয়া দিছেন আমারে ভাঙ্গাই খাওয়ার জন্য। যেহেতু ভাঙ্গায় খাইতে পারতাছেন না, আপনার মাইয়ার আপনি নিয়া ভালো জায়গায় বিয়া দেন, আমার চাইতো বড় লোক জায়গায় বিয়া দিবেন, তারপরে এই বেড়ারে বাঙ্গায় বুঙ্গায় খাওয়াইবেন। যান।
চারটা ফুটটা খাইয়া আমের আটি ধরবো আমার ফেরত দিতেছো। হ্যাঁ ভালোই তোই পাইছো। কে লিগা নিমু? দশ টাকা তাড়াতাড়ি বের করো।
কি কইছিস তুই? এই ছোট লোক, কি কইছিস? তোরে কিন্তু এবার আমি সত্যি সত্যি মাইরা এলাম। আমার আম্মা টাকা চাইছে, টাকা দিবি, তুই আমার সাইড়ে দিবি মানে?
এদিকে শয়তান আচ্ছা এদিকে তোর মাই কি কইছে তুই শুনস নাই? হুম, তোর মাই বলছে তোর মতো একটা কচি মাইয়া আমি বিয়া করছি, এখন আমার ভাঙ্গায় খাইব। আমি চাই না তোর মারে টাকা পয়সা দিতে, আর তোর মারে তোর বাপেরে যা দিছি বহুত দিছি, আর যদি বেশি বাড়াবাড়ি করস আমার বাসার থেকে সোজা বাইরে হয়ে যাবি গা।
এই আমার আম্মা খারাপ কি কইছে? হ্যাঁ আমার আম্মা খারাপ কি কইছে?
আমার
কচি কাঁচা ছাড়া কি বিয়ে করছিল তোর মতো বুইড়া রে কোন মায় মাইয়া দিত? হ্যাঁ
কোন বেড়ারা মাইয়া দিত, সব বেড়ারা মাইয়া দিত।
হ্যাঁ জামাই
তোর বাপে যেমন দেখছেন
তো
ভালোই তো কইছো তোমারে।
আপনার এই কচি কাঁচা মাইয়া আমি বিয়া করছি দিকে আমি এখন একবার ঠেকাই পইরা যাই নাই যে আপনার কোরবানির জন্য আমার এক লাখ টাকা ধার দিতে হবে। আম্মা আর কোনো কথা আছে? যদি আর কোনো কথা থাকে বলেন, আর না থাকলে নাই। আর শোনে দিগায়,
দেখছো ভাবটা, দেখছো কেমন ছোট লোকই বানা শুরু করছে, মনে হইতেছে বস্তির থেকে উঠাইছে কেবলমাত্র একটা লাখ টাকার জন্য। একদম ওর মনে হইতেছে দুনিয়াদারি সব অন্ধকার হয়ে যাইতেছে।
ওরে আমার বড় লোক শিল্পপতির মাইয়া, এদিকে আয় তুই, এদিকে আয়।
এই জামাই গাছ দেখো কথা কথা
আম্মা আমার বউ, আমার বউর সাথে আমি যেভাবে খুশি সেভাবে কথা বলবো, আপনি কথা বলেন কেন?
বারবার করছে বাইরে যাও বাইরে যাও, আবার আমার বউ আমার বউ শুরু করছো কি লিগা?
আপনি এখানে বসেন।
সরা, গাছ দিবা না,
এই শোনো, এদিকে এসো,
কি কও?
টাকা বাইর করো।
এদিকে এসো, এনে দাঁড়াও।
তোমার আম্মারে এখন এই মুহূর্তে বাসায় যেতে বলো, আর তোমার আম্মারে ঈদের দাওয়াত দিয়া দাও, ঈদের সময় আইসা আমার এখান থেকে গোস্ত খাইয়া কোরবানির গোস্ত নিয়ে যাবে।
হুম
বলো।
এইটা আমার বাসা, আমার বাসায় আমার আম্মা, আমার আব্বা, আমার চোদ্দ গোষ্ঠী যখন ইচ্ছা হবে তখন আসবো। তোমার কি?
তোর আব্বাই আমার কামাই করে দিয়া যায় টাকা পয়সা,
টাকা দিবা না?
কই থেকে দিমু? আপনারা বলছি না আমার দুই লাখ দিয়া যান, আমি কোরবানি দিমু।
এই ঘরে টাকা নাই,
ওর টাকা কই রাখে আমি কইতে পারি না।
ভালো করে খুঁজে দেখ, আলমারির মধ্যে টাকা আছে।
শুনেন আম্মা, আপনারা দাঁত দিয়া দিলাম, ঈদের সময় আইসেন, আইসা গোস্ত টোস্ত খাইয়া গোস্ত টোস্ত নিয়ে যায়।
এ তুমি আমার টাকা ধার দিতে পারবে না, তোমার বাড়িতে আমি আয়া খাই আবার গোস্ত লইয়া আসলাম, হে গোস্ত বলে পিছা মারি আমি। শয়তান একটা, এমন জামাই পাইছিলাম।
আমার বাপ মা কি তোর মতো ছোট লোক? হ্যাঁ ছোট লোক, চারটা গরু কোরবানি দিতেছে কি তোর বাসায় আইয়া কোরবানির গোশত নিয়ে যাওয়ার লাগা?
না
এই তুই যা বেড়াইস, এই বদমাশ আমার বাড়িতে নিবি না।
বাবারে বাবা, টাকা দিন এদিকে বদমাশ হয়ে গেলাম গা। হ্যাঁ
তুমি আমার বাড়িতে তুই সময় পাড়া দিবা না, কই দিলাম।
ঠিক আছে ঠিক আছে যান আম্মা। আসসালামু আলাইকুম আম্মা, একটু সালাম করে দিই,
তো সামনে করে উষ্টা উষ্টা।
আসেন।
বুঝলাম না তুমি এরকম ফকিন্নি কিসের জন্য? হ্যাঁ তুমি আমার মায়েরা এরকম অপমান করে বাসাতে বের করে দিলা কি জন্য? হুম
অপমান করিনি তো, শিক্ষা দিছি।
তুই কি করছিস? শিক্ষা না তোর নিজের আছে শিক্ষা, তুই যা তোর শাশুড়ির লাগে এই ব্যবহারটা করলি, এটা কোন ধরনের শিক্ষা?
হ্যাঁ, শাশুড়ির মুখটা কি বিশ্রী বিশ্রী কথা বাইরেছে। শাশুড়ি
ওনার মুখ দিয়ে যেন একদম মধু ঝরে সারাদিন।
আমার মুখটা মধুই যার, আমার সাথে আমার মুখটা যদি মধু না যেত, এই তোমার মতো কচি কাঁচা মাইয়া আমার সাথে সংসার করতে পারতো না। তোমার আম্মা কেমনে কেমনে পারলো আমার কাছে কোরবানির এক লাখ টাকা ধার চাইতে? হ্যাঁ,
শোন, তোর মতো ছোট লোকের লাগে না শুধু আমি দেখা সংসার করতাছি, অন্য কোনো মাইয়া হইলে তোর কপালে কবে ঝাড়ু মাইরে চলে যেত তোর সংসার থেকে।
এটা আমার আম্মা এইটা লোক দিত, আমি শুনতে শুনতে না এত বড় হয়েছে। আমার আম্মাই কইতো আমার আব্বারে, আমি দেখা তোমার সংসার কইরা গেলাম, অন্য কোনো বেডি হইলে এই সংসার করতো না। এইটা আমার মুখস্থ হয়ে গেছে গা। শুনো, এখন তুমি রেডিও, গরু কিনতে যাবো, গরুর বাজারে যাবো।
আগে টাকা দে এক লাখ।
হ্যাঁ, কারে?
টাকা দে এক লাখ। আমারে।
তোমার আম্মারে টাকা দিতে পারব না, তুমি যাইবা গরু কিনতে?
তুই টাকা দিবি কিনা তাই ক।
হ্যাঁ আসো, আরে আসো না, গরু কিনতে যাবো, তাড়াতাড়ি রেডি হও।
এই দাঁড়া এখানে।